আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা গ্লোরিয়াস কোচিং সেন্টারের পক্ষ থেকে। আমি আছি মোহাম্মদ রাজীব আহমেদ। আজকে আমি তোমাদেরকে পড়াবো অর্থনীতি দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায়। তো এই অধ্যায় যারা এর আগের পার্টটা দেখোনি তাদেরকে আমি বলবো অবশ্যই তোমরা এর আগের পার্টটা দেখবা, কারণ আগের পার্টে তোমাদেরকে আমি পড়িয়েছি কিছু বেসিক, যেগুলো এই অধ্যায় থেকে পড়লে তুমি এই অধ্যায়ের ম্যাথ বলো, গ নং বলো, সবকিছু তুমি পারবা। তো যারা দেখো নাই আগের পার্টটা অবশ্যই দেখে আজকে এই ক্লাসটা করবা। আজকের ক্লাসে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব মূলত ম্যাথগুলো, যেগুলো তুমি এই অধ্যায় থেকে বারবার আসতেছে। তো দেখো, আমরা আজকে প্র্যাকটিস ক্লাস করব, অনুশীলন করব যে এর আগে আমরা দেখিয়েছি কিভাবে ম্যাথের সূত্রগুলো প্রয়োগ করতে হবে, আজকে এইগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো আর দেরি না করে আমরা ক্লাসটা শুরু করি। তো দেখো, আজকে আমি তোমাদেরকে ঢাকা বোর্ড 2016 সাল এই বোর্ডটা করে আমি তোমাদেরকে সলভ করে দেখাবো। দেখো ডিয়ার স্টুডেন্ট, এই অধ্যায় থেকে 100% কিছু ম্যাথ আসবে, যেগুলো এখন আমি তোমাদেরকে প্র্যাকটিস করাবো। তো দেখো, ঢাকা বোর্ড বলছে যে একটি দেশের জনসংখ্যার কাঠামো নিম্নরূপ দেওয়া হলো। 2014 সালের মধ্যবর্তী সময়ের জনসংখ্যা 15 কোটি, 2016 সালের মোট জীবিত সংখ্যা 25 লক্ষ, 2014 সালের মোট মৃত্যু সংখ্যা 20 লক্ষ। তো দেখো, আমাদের গণনা এখানে চেয়েছে উদ্দীপক থেকে প্রতি হাজারে স্থূল জন্ম হার ও স্থূল মৃত্যু হার নির্ণয় করে দেখাও। তো আজকে আমি তোমাদেরকে গ নং আনসার করে দেখাবো কিভাবে স্থূল জন্মহার ও স্থূল মৃত্যু হার বের করতে হয়। তো চলো আমরা স্থূল জন্মহার আগে বের করে নেই। দেখো, আমি আগে থেকেই লিখে রেখেছি যে স্থূল জন্মহার ইংরেজিতে CBR, এর সূত্রটা কি? জন্মগ্রহণকারী জীবিত শিশুর মোট সংখ্যা ভাগ বছরের মাঝামাঝি সময়ের মোট সংখ্যা গুণ 1000। তো এটা হচ্ছে আমাদের সূত্র। তো এখন আমরা অঙ্কতে চলে যাই। দেখো, উদ্দীপকে দেওয়া আছে যে 2014 সালের মোট জীবিত জনসংখ্যা। তো জীবিত জনসংখ্যা যে কথা এখানে তোমরা ধরে নিবা জীবিত শিশু, অর্থাৎ জীবিত জনসংখ্যা আর জীবিত শিশু একই কথা। তো চলো আমরা দেখি জীবিত জনসংখ্যা কত। এখন আমরা সরাসরি অঙ্কতে চলে যাচ্ছি। দেখো, জীবিত জনসংখ্যা হচ্ছে তোমার 25 লক্ষ।
25 লক্ষ। এরপর দেখো নিচে কি আছে, বছরের মাঝামাঝি সময়ের মোট সংখ্যা। তো বছরের মাঝামাঝি সময়ের মোট সংখ্যা বলতে বলছে 2014 সালের এই যে মধ্যবর্তী যে কথা, মাঝামাঝি কথা, ঠিক একই কথা। এখানে বলছে যে মধ্যবর্তী সময়ের জনসংখ্যা 15 কোটি, তো নিচে হবে তোমার 15 কোটি গুণ 1000। তো দেখো ডিয়ার স্টুডেন্ট, এগুলো তুমি অবশ্যই খাতার ডান পাশে রাব করে এভাবে লিখে দিবা যে বছরের মাঝামাঝি সময়ের মোট জনসংখ্যা 15 কোটি, জীবিত শিশুর মোট সংখ্যা 25 লক্ষ, এগুলো তুমি এক সাইডে লিখে নিবা খাতার। তো দেখো এখন আমরা কি করব, কাটাকাটি করি। তো কাটাকাটি করলে আমাদের আনসারটা কি আসছে দেখো, আমরা কাটতে পারি এই শূন্য এই শূন্য কাটা, এই 2 শূন্য 2 শূন্য 1 শূন্য 1 শূন্য কাটা। তাহলে আমরা এখন কি করব, ভাগ করব। তোমার ভাগ করলে আমাদের আনসার আসবে, দেখো এটা যদি ভাগ করি আমরা তাহলে 16.16.666। তো দেখো আমরা এটাকে এভাবে লিখতে পারি, যখন দশমিকের দুই ঘর পর পাঁচের উপরে থাকবে তখন কি এক যোগ করতে পারি। দেখো দুই ঘর পর কত আছে, 6 আছে, এই যে 6 এটাকে পাঁচের উপরে না, তাহলে আমরা এই 6-এর সাথে এক যোগ করতে পারি। তো এটা লিখতে পারি আমরা 16.67 জন প্রায়। তো আমাদের এই অধ্যায়ের অর্থাৎ এই সৃজনশীলের স্থূল জন্মহার বের করা হয়ে গেছে। স্থূল মৃত্যুহার, স্থূল মৃত্যুহারকে আমরা ইংরেজিতে লিখতে পারি CDR। তো দেখো এটার সূত্রটা কি, উপরে থাকবে মোট মৃত্যুর সংখ্যা, নিচে থাকবে বছরের মাঝামাঝি সময়ের মোট সংখ্যা গুণ 1000। তো তোমরা অবশ্যই ডান পাশে কি করবা, লিখে নিবা যে উদ্দীপক থেকে অর্থাৎ সৃজনশীল থেকে মোট মৃত্যুর সংখ্যা এত এবং বছরের মাঝামাঝি সময়ের মোট জনসংখ্যা এতজন। তো তারপর তোমরা সূত্রতে প্রয়োগ করবা। তো দেখো আমাদের সৃজনশীলে দেওয়া আছে যে মোট মৃত্যুর সংখ্যা, মোট মৃত্যুর সংখ্যা হচ্ছে 20 লক্ষ, আর বছরের মাঝামাঝি সময়ের মোট জনসংখ্যা অলরেডি আমরা জানি 15 কোটি, গুণ হবে 1000। তো দেখো এখনো ঠিক সেম আমরা কাটাকাটি করব। তো কাটাকাটি যদি করি দেখো এই 3 0 3 0 কাটা, এখানে 2 0 2 0 কাটলাম, এখানে একটা দুইটা। তাহলে এখন আমরা কি করি দেখো ভাগ করো, 200 ভাগ 15 যদি এটা যদি ভাগ দেই তাহলে আমাদের আনসার হবে 13.33 প্রায় লিখবা একটা জনসংখ্যা এত। তাহলে আমাদের কি হয়ে গেল, তোমার গ নং কিন্তু আনসার হয়ে গেল। তো গতে আমাদের চেয়েছিল স্থূল জন্মহার ও স্থূল মৃত্যুহার। তো স্থূল জন্মহার এবং মৃত্যুহার এভাবে বের করতে হয়। তো ডিয়ার স্টুডেন্ট দেখো, একটু মনোযোগ দিয়ে কথাটা শোনো যে আমাদের সৃজনশীলে শুধু খালি সংখ্যাগুলো চেঞ্জ থাকবে আর সব কি হবে একই থাকবে। তাহলে তুমি যদি একটা অঙ্ক যদি ভালো করে বুঝতে পারো তাহলে তোমার টেস্ট পেপার বলো, বই বলো, সবকিছু তুমি কি করতে পারবা, সলভ করতে পারবা। তো দেখো এরপর আমরা দেখাবো ঘ নং কিভাবে আনসার করতে হয়। গতে কি চেয়েছে, ঘ নং এ চেয়েছে যে জনসংখ্যার ঘনত্ব বের করে দেখাও। তো অলরেডি আমরা জানি যে এই সূত্রটা কি হবে, কারণ বেসিক ক্লাসে আমরা তা দেখিয়েছি। তো দেশের উপরে থাকবে দেশের মোট জনসংখ্যা ভাগ দেশের মোট আয়তন। তো একটু স্টুডেন্ট একটু লক্ষ্য করো, দেখো তোমার সৃজনশীলে কিন্তু এখানে দেওয়া নাই দেশের আয়তন কতটুকু। মনে রাখবা, যদি কোনো সৃজনশীলে এভাবে প্রশ্ন করা হয় যে দেশের আয়তন দেওয়া নেই, তাহলে তখন তুমি কি করবা যে আমাদের দেশের আয়তন যেটা ওইটা ধরে অঙ্কটা করতে হবে। তো দেখো এখানে আমাদের দেওয়া আছে দেশের মোট জনসংখ্যা। তো দেশের মোট জনসংখ্যা বলতে এই যে 2014 সালের মধ্যবর্তী সময়ের যে জনসংখ্যা, এটাই হবে দেশের মোট জনসংখ্যা। তো দেশের মোট জনসংখ্যা এগুলো তোমরা খাতার ডান পাশে অবশ্যই লিখে নিবা। তারপর দেশের মোট আয়তন এত, এটা লিখে নিবা। তো দেখো দেশের মোট জনসংখ্যা হচ্ছে 15 কোটি লিখলাম, ভাগ দেশের মোট আয়তন। আমরা জানি আমাদের দেশের মোট আয়তন কত, যে 1,47,570 বর্গ কিলোমিটার। তাহলে দেখো 1,47,570 বর্গ কিলোমিটার। তো দেখো এখন আমরা যদি এই দুইটা ভাগ করি, ভাগ করলে আমাদের আনসার আসবে 1016.47 জন প্রায়। তাহলে আমরা বলতে পারি সৃজনশীল অনুযায়ী যে এই দেশের প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করে 1016.47 জন প্রায়। তো দেখো তাহলে আমরা ঘতে অবশ্যই যখন এটা আনসার করব তখন অবশ্যই আমাদের জনসংখ্যার ঘনত্ব কাকে বলে উপরে লিখতে হবে। তো জনসংখ্যার ঘনত্ব বলতে আমরা বুঝি প্রতি বর্গ কিলোমিটারে কত লোক স্থায়ীভাবে বসবাস করে তাকেই বলা হচ্ছে জনসংখ্যার ঘনত্ব। তো এই যে সংজ্ঞাটা বা ডেফিনেশনটা, এটা অবশ্যই তোমরা লিখে নিবা। এরপর একটু ব্যাখ্যা দিবা যে এদেশের যে আমরা সৃজনশীল বা উদ্দীপক অনুযায়ী দেখতে পাই এদেশের যে লোকজন কি বসবাস প্রতি যে বর্গ কিলোমিটারে বসবাস অধিক, অর্থাৎ বেশি লোক বাস করতেছে। তো এভাবে তুমি একটু নিচে ব্যাখ্যা দিয়ে দিবা, তাহলে ইনশাল্লাহ এখানে 4 থেকে 4 তুমি পেয়ে যাবা। তো ডিয়ার স্টুডেন্ট, এর পরবর্তীতে আমি আবারও তোমাদেরকে দেখাবো অন্য অন্য যে অধ্যায় থেকে সৃজনশীলগুলো আছে ম্যাথ, ওইগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট করে জানাবা যে তোমাদের অর্থনীতি আর কোন কোন অধ্যায়গুলো সমস্যা আছে। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে। খুদা হাফেজ।